বাংলাদেশের ক্রিকেট থেকে সাকিব আল হাসান এখন বহু দূরে। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের দূরত্ব যতটা, দেশের ক্রিকেটের সঙ্গে সাকিবের দূরত্ব এখন ততটাই। তাই বলে সাকিব এখনও খসে পড়েননি বাংলাদেশের ক্রিকেট আকাশ থেকে। আলোচনা সমালোচনায় সাকিব ছিলেন, এখনও আছেন। দেশের ক্রিকেট থেকে দূরে থাকা এই অলরাউন্ডার এবার নতুন বিতর্ক উস্কে দিয়েছেন জুয়ার বিজ্ঞাপনে নাম তুলে। নতুনই বা বলা যায় কিভাবে, বছর দুয়েক আগেও তো জুয়ার প্রচারণায় নেমেছিলেন সাকিব। শুরু হয়েছে আইপিএলের নতুন আসর। এই প্রতিযোগিতা নিয়ে ওপেন সিক্রেট, জুয়ার টেবিলে একের পর এক বাজি উঠবে। ঠিক এই সময় আইপিএলকে পেছনে ফেলে বাংলাদেশের ক্রিকেট বাজার দখলে নিলেন সাকিব। ওয়ানএক্সবেটের বিজ্ঞাপন নিয়ে হাজির হলেন নিজের ফেসবুক পেজে। বললেন, 1xBet, your history your victory. 2 বছর আগে beting সংক্রান্ত একটি ওয়েবসাইটের সঙ্গে চুক্তি করে বিতর্কের জন্ম দিয়েছিলেন সাকিব। কয়েকদিনের ব্যবধানে তাকে ওই চুক্তি থেকে সরে আসতে হয়। তখন বিসিবির বেতনভুক্ত ছিলেন, জাতীয় দলের অপরিহার্য সদস্যও ছিলেন তিনি। এখন সাকিবের কোনো পিছুটান নেই, কেন্দ্রীয় চুক্তিতেও নেই, তাই beting কোম্পানির সঙ্গে যুক্ত হতে বাধাও নেই। তাই আইপিএলের শুরুর দিকে সাকিব শুরুর দান মারলেন। তার বিজ্ঞাপনী আহ্বানে বাংলাদেশের বাজারে নিশ্চিতভাবেই আলোড়ন ফেলবে ওয়ানএক্সবেট। বাংলাদেশি ক্রিকেট প্রেমীরা আইপিএল ম্যাচ নিয়ে বাজি ধরবেন এই সাইটে। কেউ জিতবেন, কেউ হারবেন, তবে ওয়ানএক্সবেট নিয়ে সাকিব জিতেই চলবেন।